নমস্কার, প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে চায়ের সঙ্গে একটা জিনিস বানাবো যেটা খেতে সবার খুব ভালো লাগবে, আর এটা বানাবো বাসি রুটি দিয়ে। চলুন তার আগে একটু বাজার করে আসি। চলে এলাম এই যে বাজারে। আগেই অরেঞ্জ দিয়েই শুরু করলাম। প্রথমে এই যে অরেঞ্জ নিয়ে নিলাম, তারপরে এই যে লেবু নিচ্ছি, আরও যেগুলো দরকারি জিনিস সেগুলো নেব। মানে ফলটা সাধারণত আমি এই দোকান থেকেই নিয়ে যাই। এই দোকান মানে এটা আমেরিকান স্টোর। আমেরিকান স্টোরগুলোতে সাধারণত আমি ফল কিনি, তারপরে এই ব্রোকলি, শসা, গাজর, পেঁয়াজ, আলু, টমেটো, এগুলো আমি সবসময় আমেরিকান স্টোর থেকেই কিনি। আর বাকি যে ইন্ডিয়ান সবজিগুলো আমাদের, সেগুলো আমি সাধারণত ইন্ডিয়ান স্টোর থেকেই কিনি, কারণ আমেরিকান স্টোরে আমাদের দেশি সবজিগুলো পাওয়া যায় না। খুব কম রেয়ার এক আধটা জিনিস পাওয়া যায়, মানে ফুলকপি, বাঁধাকপি আর বেগুন। বেগুনটা তো এখানে থাকে না, এই যে স্টোরটাতে এসছে ওয়ালমার্টেই থাকে একমাত্র, বাকি কোথাও কিন্তু থাকে না। তো এখন এই যে নিয়ে নিলাম সব কিছু, আরও বাকি আছে নেব। এই যে পেঁয়াজটা নিচ্ছি, পেঁয়াজগুলো দেখুন সাইজ কত বড় বড়, চারটা পাঁচটাতেই 1 কিলো হয়ে যায়, এত বড় বড় সাইজের। তারপরে এই যে অ্যাভোকাডো নিচ্ছি, এরকম সিঙ্গেলও পাওয়া যায়, আবার এরকম প্যাকেটেও পাওয়া যায়। প্যাকেটটা নিলে একটু কম পড়ে, মানে একটু সস্তা পড়ে, আর একটা একটা কিনতে গেলে একটু বেশি দাম পড়ে। তবে আমি সাধারণত এই প্যাকেটগুলোই কিনে নিয়ে যাই, কারণ আমার ঘরে ভীষণ ভালোবাসে খেতে সবাই। তো আমার 5-6টা তো লাগেই সপ্তাহে। তারপরে এই যে ক্যাপসিকাম নিচ্ছি, এটাও ভেরি ডিমান্ড, মানে ও কালারফুল ক্যাপসিকামটা ভালোবাসে, গ্রিনটাও আমি নিয়ে যাই। তারপরে এই যে সিলেরি নিচ্ছি, এটা স্যালাড খাওয়ার জন্য। মানে এগুলো আমার সপ্তাহে লাগেই, আর সপ্তাহে একটা দিনই আসি বাজারে, তাই ভরে নিয়ে চলে যাই। একটু স্ট্রবেরিও নিয়ে নিলাম, ও ভীষণ ভালোবাসে। তারপরে টমেটো নিচ্ছি, টমেটোর অনেক রকম ভ্যারাইটি থাকে এখানে জানেন, প্রচুর রকমের। আমি গোল টমেটোটাও নিয়ে যাই, আবার আমাদের দেশে যেটা ওই লম্বাটে মতো ওটাও কিনি। তবে গোলটা দেখছি এবারে বেশি নেই, ছোট ছোট প্যাকেটগুলো, তাই এই দেশি টমেটোগুলোই নিলাম, মানে আমাদের দেশেও যেটা পাওয়া যায়। তারপরে দুটো চিপসের প্যাকেটও নিচ্ছি। এই শনি রবিবার হলেও কোথাও একটু বেরোই আমরা ঘুরতে টুরতে কাছাকাছি, তো তার জন্য একটু লাগে। পার্কে গিয়ে বসলাম বা লেকের ধারে গিয়ে বসলে না একটু মনে হয় না একটু মুখটা চালাই, তাই জন্য একটু চিপসের প্যাকেট কিনলাম। তারপরে এই দুধ, দই, ডিম, এগুলোও আমি এই আমেরিকান স্টোর থেকেই কিনে নিয়ে যাই। এগুলো কিন্তু আমেরিকান স্টোরে একটু সস্তা, মানে দুধ টুধগুলো সেম দুধ আপনি যদি ইন্ডিয়ান স্টোরে কেনেন তাহলে কিন্তু ওখানে দাম বেশি। সব মোটামুটি এখানে যেগুলো আমার কেনাকাটি হয়ে গেছে, এগুলো সব ভরে নিয়ে আবার যাব ইন্ডিয়ান স্টোরে সবজি কিনতে। সবজি, মাছ, মাংস এগুলো ইন্ডিয়ান স্টোর থেকেই কিনি। মাছটা কিনি না অবশ্য, মাংস আর এটা কিনি, মাংসটাই কিনি আর কি। বাকি জিনিসগুলো আমি ইন্ডিয়ান স্টোর থেকে কিনবো। এর পাশেই একটা ইন্ডিয়ান স্টোর আছে, সেখানে আজকে গেলাম না, কারণ ওই হয় না কোনো বিশেষ জিনিস কিনতে হলে অন্য দোকানটাতে ভালো হয়, তাই সেটা কিনতে যাব অন্য একটা ইন্ডিয়ান স্টোরে, সেটা একটু দূরে। আর এর পাশে যে ইন্ডিয়ান স্টোরটা এরকম ওয়াকিং ডিস্টেন্সেই আছে। অভির বাবা ওই কার্ডটা রাখতে গেল, আমি গাড়িতে বসি, বাইরে ভীষণ রোদ।
এই রোদে যেন গা পুড়ে যায় একেবারে। এই যে বেরিয়ে পড়লাম ইন্ডিয়ান স্টোরের উদ্দেশ্যে। এটাও বেশি দূরে না খুব একটা, ওই 5-7 মিনিট লাগবে আমাদের যেতে। আপনাদের সঙ্গে একবারে দেখা হচ্ছে বাড়িতে গিয়ে, কি কি কেনাকাটা করলাম বাড়িতে গিয়ে দেখাবো। এই যে বাড়ি চলে এসেছি। ইন্ডিয়ান স্টোর থেকে প্রচুর সবজিপাতি কিনেছি। আর এই সানফ্লাওয়ারের যে বক্সটা দেখছেন, এটা কিন্তু তেলে নয়, এই দেখুন সব গ্রসারি টসারিগুলো আছে। অনেকগুলো প্লাস্টিকের প্যাকেট হয়ে গেছিলো, তাই ওরা ওই বক্সটার ভেতরে সব ঢুকিয়ে দিয়েছে। অভিকেও ডেকে পাঠিয়েছি অনেকগুলো জিনিস। এই যে অভিও চলে এসছে। ওর বাবা আর একবার আসবে, তারপরে একসঙ্গে চলে যাবো। আমি গাড়ির কাছে দাঁড়িয়ে আছি, সব ডিকিটা খোলা আছে তো তাই জন্য। বললাম একটা নিয়ে যাও, শুনলো না, দুটো নিয়ে নিয়েছে। এবারে ঘরে গিয়ে একটু ফ্রেশ হব, তারপরে চা বানাবো, নাস্তা বানাবো। এই যে আইসক্রিমও কিনেছি আর অনেক সবজিপাতি কিনেছি। ফ্রিজে যেগুলো রাখার সেগুলো আগে ফ্রিজে রেখে তারপরে চা বানাবো, তারপরে সবজিপাতি গোছাবো। এই যে 4টে বাসি রুটি পড়ে আছে আমার, সাধারণত আমার থাকে না। অভি কালকে আসলে রুটি খেতে চাইলো না, তাই জন্য ওর বানানো মানে ওর ভাগের রুটিটা থেকে গেছে পুরো। আর থেকে গেলে আমরা সাধারণত চায়ে ডুবিয়েই খেয়ে নিই, অনেকেই খায়, যদিও আমি খাই না, মানে আমি কথাটাই বললাম আর কি। অনেকেই চায়ে ডুবিয়ে বাসি রুটি খায়, আবার অনেকে ফেলে দেয়। ফেলে দেবেন না, আর রুটি মানে চায়ে ডুবিয়ে না খেয়ে একবার এইভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগে খেতে। এটা আমি গুজরাটে এসেই শিখেছিলাম। যখন গুজরাটে ছিলাম আমার ননদ বানাতো, মা বানাতো, ও খুব ভালো লাগতো সত্যিকারে। আর গুজরাটিরা কিন্তু এটা খায়, বাসি রুটি থাকলে ওরা এভাবে বানিয়েই খায়, খুব ভালো লাগে। এরকম ছোট ছোট টুকরো করে নিচ্ছি, আমি হাত দিয়েই করছি, আপনারা চাইলে কাঁচি দিয়েও করে নিতে পারেন। যেগুলো একটু বড় বড় মনে হচ্ছিলো আমি কেটে নিলাম আবার। এই যে এতটাই হয়েছে 4টা রুটির। চায়ের সঙ্গে খাওয়ার জন্য এতটা অনেক, তিনজনের জন্য। একটুখানি তেল দিয়ে একটু বাদাম ভেজে নিচ্ছি। এর সঙ্গে বাদাম ভাজা খুব ভালো লাগে খেতে। বাদামটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তারপরে কড়াইতে আর একটু তেল দিয়ে একটু সর্ষে ফোড়ন দিলাম, কারি পাতা দিলাম, আর দিয়ে দেবো সাদা তিল। সাদা তিলটা কিন্তু অবশ্যই দেবেন, খেতে খুব ভালো লাগে। তিলটা দিয়ে আবার ঢাকা দিয়ে দিতে হয়, নাহলে সব কড়ার বাইরে চলে যায়। তারপরে ওই টুকরো করে রাখা রুটিগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে ভেজে নেবো একদম। প্রথমে মনে হবে তেলটা কম হয়ে গেছে, কিন্তু কম তেলেই হয়ে যায়। নাড়তে নাড়তে সব রুটিগুলো সুন্দর তেল মিক্স হয়ে যায়। এবারে আমি একটু বাকি মশলাগুলো দেবো। বাকি মশলা বলতে একটু নুন, একদম কম করেই দেবেন। একটু লঙ্কার গুঁড়ো, খেতে খুব ভালো লাগবে। আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন ফোড়নের সময়। তারপরে দিয়ে দিচ্ছি একটুখানি চিনি, দিয়ে ভালো করে মিক্স করে নেব। একটু ক্রিস্পি ক্রিস্পি ব্যাপারটা এসে যায় যেন সেরকম, ততক্ষণ অবধি সুন্দর করে ভাজবো। টেস্ট করে দেখলাম নুন মিষ্টি সব ঠিক আছে। এবারে বাদামটা মিক্স করে নিলাম, দিয়ে আর একটু নাড়াচাড়া করেই আমি নামিয়ে নেব। আপনারা সত্যি বলছি, আপনারা একবার বানিয়ে খাবেন। এদিকে আমার চাও বানানো হয়ে গেছে। এই যে দেখুন, দেখতেও কি সুন্দর হয়েছে বলুন তো। এবারে এর সঙ্গে চা খেতে যা মজা লাগবে না, বিস্কিট টিস্কিট সব ভুলে যাবেন। এটা খেলে আর আপনাদের মনে হবে বাসি রুটি থাকলেই এটা বানিয়ে খাই। এই ছিল আমার আজকের ব্লগ। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খুব ভালো থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।